আমাদের প্রত্যেকেরই মোবাইল ফোনের জন্য gmail account কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু অনেকে জানি না gmail account কিভাবে তৈরি করতে হয়, কিভাবে সেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো একদম সহজভাবে আপনারা 2 মিনিটের ভিতরে gmail account তৈরি করতে পারবেন। gmail account তৈরি করার জন্য আপনার যে মোবাইল ফোনে যে প্লে স্টোর রয়েছে, এই প্লে স্টোরে আপনারা ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পরবর্তীতে আপনারা কি করবেন, যে আপনাদের মোবাইলে যে ডাটা রয়েছে সেই ডাটাটা অবশ্যই চালু করে নিতে হবে। তারপর যে এখানে দেখতে পারতেছেন সাইন আপ বাটন বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই সাইন আপ বাটনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটু চেকিং ইনফো দেখাবে। প্রত্যেকেরই মোবাইল ফোনে কিন্তু এরকম চেকিং ইনফো দেখিয়ে থাকে। অবশ্যই ধৈর্য সহকারে এই কাজগুলো করতে হবে। তারপর যে এখানে দেখতে পারতেছেন এখানে একটা অপশন শো করতেছে create account, আপনারা এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনার নিজের জন্য যেমন জিমেল তৈরি করবেন, এখানে লেখা আছে for personal my use Gmail, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনার যে নামটা রয়েছে সেই নামটা দিয়ে নেবেন। আমি আমার নামটা দিয়ে নিতেছি, কেমন? প্রত্যেকের আপনার যে নাম রয়েছে সেই নামটা এখান থেকে দিয়ে নেবেন। তারপর আপনার লাস্টের নাম যেটা এখান থেকে দিয়ে নেবেন। সো তারপর যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন শো করতেছে, নেক্সট বাটন বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আপনাদের যে বার্থডেগুলো এবং ডেটগুলো রয়েছে এখান থেকে আপনাদের ডেটগুলো এখান থেকে দিয়ে নেবেন। এখানে ডেটের মধ্যে ধরেন 1 দিয়ে নিলাম, তারপর মান্থের মধ্যে একটা দিয়ে নিলাম, তারপর ইয়ার্সের মধ্যে একটা বয়স দিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তারপর যে নিচে দেখতে পাচ্ছেন গ্যান্টার বলে একটা অপশন, আপনার এই গ্যান্টারে আপনি মেয়ে হয়ে থাকলে মেয়ে দিবেন অথবা ছেলে হয়ে থাকলে ছেলে দিয়ে নেবেন। আমি যখন ছেলে আমি মিলটাই দিয়ে নিলাম। তারপর যে এখানে শো করতেছে একটা নেক্সট বাটন, আপনারা এই নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে। দেখেন ইতিমধ্যে কিন্তু আমাকে একটা জিমেল তৈরি করে দিয়েছে। আপনারা এখান থেকে চুজ করে নেবেন, কেমন? আমি যখন একটা উপরেরটা চুজ করে নিতেছি, চাইলে কিন্তু আপনারা যদি এটি যদি পছন্দ যদি না হয় তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আপনারা গেট your win Gmail, আপনাদের যে নামটা দিয়া যেটা পছন্দ এইভাবে এই নিচ থেকে দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। যখন আমার পছন্দ যেমন ওই উপরেরটা, তা আমি অন্য কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করবো না, উপরেরটাই আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরবর্তীতে এখানে যে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট বাটন বলে একটা অপশন, এই নেক্সট বাটনে আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম, কেমন? পাসওয়ার্ডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা কিন্তু অবশ্যই এই পাসওয়ার্ডটা কিন্তু দরকার হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা খাতায় কোনো নোট করে রাখবেন, কেমন? তারপর যেখানে দেখতে পাচ্ছেন নেক্সট বলে একটা অপশন, আপনারা নেক্সটে ক্লিক করবেন।
ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আমার কিন্তু ইতিমধ্যে কিন্তু এই যে জিমেলটা কিন্তু আমার নামে কিন্তু তৈরি হয়ে গেছে গা। সো তারপর যে দেখতে পাচ্ছেন জিমেলটা ওকে করার জন্য নেক্সট বাটন, আপনারা এই নেক্সট বাটনে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার একটু নিচে চলে আসবেন, আর একটু নিচে চলে আসবেন। তারপর যে এখানে একটা অপশন শো করতেছে I agree, আপনারা এই I এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো প্রত্যেকেরই কিন্তু জিমেল তৈরি করার পরবর্তীতে কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস সবারই কিন্তু এরকম একটু দুনিয়াতে অবশ্যই সবারই যখন তৈরি করবেন তখন কিন্তু আপনারও এরকম একটা লোডিং নিয়ে নেবে। সো ইতিমধ্যে কিন্তু আমার যে জিমেল রয়েছে জিমেল কিন্তু তৈরি হয়ে গেছে গা। তারপর যে দেখতে পাচ্ছেন নিচে অ্যাক্সিভ বাটন বলে একটা অপশন, আপনারা এই অ্যাক্সিভ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে সো এখন কিন্তু আমার পুরোপুরিভাবে আমার জিমেলটাতে তৈরি হয়েছে। এটা তো চেক দিতে হবে আসলে কি আমার জিমেল তৈরি হয়েছে কি না তৈরি হয় নাই, তার জন্য একটু লোডিং নেবে। এরকম লোডিং নিয়ে থাকে। তারপর যে দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন শো করতেছে অ্যাকসিপ, আপনারা এই অ্যাকসিপে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে দেন আমার কিন্তু ইতিমধ্যে কিন্তু উপরে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা জিমেল তৈরি হয়ে গেছে গা। যে উপরে এখানে জিমেল কিন্তু আমার একটা তৈরি হয়ে গেছে গা। আমি যদি এই প্রোফাইলের মধ্যে ক্লিক করি দিই আসলে কি আমার জিমেলটা কেমন তৈরি হয়েছে, তাহলে কিন্তু দেখতে পারবেন আপনারা জিমেলটা আসলে কিভাবে তৈরি হয়ে গেছে গা। এভাবে কিন্তু প্রত্যেকের জিমেল কিন্তু তৈরি করে থাকে। দেন ইতিমধ্যে কিন্তু আমার এই জিমেলটা তৈরি হয়ে গেছে। এখন চাইলে কিন্তু আমার মোবাইল ফোনে সব কিছু প্লে স্টোর বলেন ইউটিউব বলেন কিন্তু আমি ব্যবহার করতে পারবো। সো এই ছিল আজকের আমার এই মূলত ভিডিও কিভাবে জিমেল তৈরি করতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আপনার মতামত কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।